আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি রেসিপি নিয়ে, সেটি হচ্ছে টেংরা মাছ দিয়ে এই কলমি শাকের রেসিপিটি দেখাবো। তো আপনারা দেখে নিন। এই তো আমি কিন্তু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি তেলের মধ্যে, আর মাছগুলো কিন্তু ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। পেঁয়াজটা প্রায় পাঁচ মিনিট ধরে আমি একটু ভেজে নেব। লবণ দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ। লবণ চেক করে পরে দিয়ে নিতে পারবেন। লবণটা দেওয়ার পর আরও ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে আমি দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। এখানে আদা রসুনের পেস্টটা আমি একটু কম পরিমাণে দিলাম, কারণ হচ্ছে এখানে যেহেতু কলমি শাকটা দিয়ে মাছটা রান্না করব, আর ট্যাংরা মাছে কলমি শাক বেশি পরিমাণ আদা রসুনের পেস্ট দিলে ভালো লাগবে না। আর এখানে আমি পানি অ্যাড করলাম কিছুটা। এখন আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো দু চা চামচ পরিমাণ। এবার মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি দু চা চামচ পরিমাণ। এখন ভালো করে নেড়ে চেড়ে আমি কিন্তু কষিয়ে নেব। মশলাটাকে একটু সময় ধরে কষিয়ে নিলে তাহলে কিন্তু সেই তরকারিটার খেতে খুবই মজা লাগে। আর এই যে দেখুন, আমি কিন্তু সময় ধরে কষিয়ে নিচ্ছি। একটা সুন্দর কালার না আসা পর্যন্তই কষাতে হবে। যখন দেখব উপরে একটা তেল ভেসে উঠেছে, ঠিক সেই পর্যায়ে কিন্তু ধুয়ে রাখা ট্যাংরা মাছ, বর্ষাকালের এই ট্যাংরা মাছ কিন্তু তাজা ট্যাংরা খেতে খুবই ভালো লাগে। এই যে এখন কিন্তু মশলার সাথে কষিয়ে নিচ্ছি।
আসলে কিছু ছোট ছোট মাছ থাকে যেগুলি কিন্তু এই বর্ষার সিজনে পাওয়া যায়, আর যদি তাজা হয় সেই মাছটা, সেটার ঝোল দিয়েও কিন্তু ভাত খেতে ভালো লাগে। কিন্তু এই মাছটা কিন্তু পুষ্টিকর, আর শাক আর মাছ দুটো যদি একসাথে হয় তাহলে তো দ্বিগুণ পুষ্টিকর খাবার হলো একসাথে। এখন সামান্য আর একটু পানি দিয়ে আমি আর একটু কষিয়ে নেব প্রায় পাঁচ মিনিট ধরে। মাছটা একটু ভালো করে কষিয়ে নিলে মাছের কালারটা কিন্তু সাদা সে থাকে না, এই জন্য আমি মাছটাকে একটু ভালো করে কষিয়ে তুলে রাখবো মাছটা। আর এই যে দেখুন কলমি শাকটা, এই কলমি শাক দিয়ে কিন্তু আমি এই মাছটা রান্না করব। এখন আমি মাছগুলোকে তুলে দিচ্ছি। আপুরা, বরাবরের মতো আবারও একটি কথা স্মরণ করিয়ে দিচ্ছি, প্লিজ আপুরা আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিতে ভুলে যাবেন না প্লিজ। আর যারা নতুন আছেন আমার চ্যানেল একটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন আমার পরিবারের সদস্য হয়ে। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে চলে যাবে আপনার মোবাইলে নোটিফিকেশন। আর আপনারা চাইলেই সময় করে তারপর কিন্তু আমার ভিডিওটি দেখে নিতে পারেন। এখন কিন্তু আমি এই তো শাকগুলো দিয়ে তারপর ভালো করে একটু কষিয়ে তারপর পানিটা অ্যাড করে দিলাম। পানির পরিমাণ আর কলমি শাক সেদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না, আর বেশি পানিও লাগে না। এই যে ঠিক মিডিয়াম পানি দিলেই দিয়ে ঢেকে রাখবো, ঢেকে মিডিয়াম হিটে রেখে দেবো প্রায় দশ মিনিট। দশ মিনিট জাল করার পর আমি কিন্তু এই যে কষিয়ে রেখেছিলাম সেই মাছটাও কিন্তু এখানে দিয়ে দিলাম, ট্যাংরা মাছটা। ট্যাংরা মাছটা দেওয়ার পর এই যে হালকা করে একটু আলতো করে একটু মিশিয়ে নেড়ে দেবো, যাতে করে মশলাগুলো মাছের সাথে যে রয়েছে সেগুলো যেন শাকের মধ্যেও যায়। আর এখন কিন্তু চুলোর তাপটাকে একেবারে লো হিটে রেখে দিতে হবে, আস্তে আস্তে সুন্দরভাবে মাছটা যেন হয়। আর এই যে বাটিতে একটু মাছের মশলা লেগেছিল, তো একটু সামান্য পানির মধ্যে দিয়ে তারপর ভালো করে এই মশলাটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। আর ঠিক এই যে এখন এই পর্যায়ে কিন্তু প্রায় পাঁচ মিনিট পর আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ পরিমাণ।
জিরে গুঁড়োটা দেওয়ার পর এভাবে ঝুলে ঝুলে প্রায় দশ মিনিটের মতো আমি রান্না করব। আমি একটু হালকা করে নেড়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন শাকটা কিন্তু প্রায় হয়ে গেছে, তাই কিন্তু এমনটা দেখাচ্ছে, কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে, মানে শাকটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে।